সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে দুপুর
কেউ উঠাও, কেউ উঠাও, আরে আমাকে না, টেবিল উঠাও।
বাংলাদেশের ইন্টারনেটের দুনিয়ায় এমন একজন মানুষ আছেন, তাকে ভালোবাসতে পারেন কিংবা ঘৃণা করতে পারেন, কিন্তু এড়িয়ে যেতে পারবেন না। তিনি আর কেউ নয়, তিনি হলেন সালমান মুক্তাদির। কেউ তাকে ডাকে ইউটিউবের রাজা, আবার কেউ তাকে ডাকে বিতর্কের জাদুকর। আজ আমরা দেখব সালমান মুক্তাদিরের সেই খারাপ এবং ভালো দিকগুলো যা তাকে সবার থেকে আলাদা করেছে। শুরুটা করি ভালোর দিক দিয়েই। সালমান মুক্তাদিরকে বলা হয় বাংলাদেশের ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটরদের প্রথম প্রদর্শক। যখন এদেশের মানুষ জানত না যে ভিডিও বানিয়ে ক্যারিয়ার গড়া সম্ভব, তখন তিনি সাহস করে এগিয়ে এসেছিলেন। তার Salmon The Brownfish চ্যানেলটির কোটি মানুষের বিনোদনের খোঁজ জুগিয়েছে। শুধু বিনোদনই নয়, গত কয়েক বছর সালমান মুক্তাদিরের মাধ্যমে একটি বিশাল পরিবর্তন দেখা গেছে। তিনি যখন ডিপ্রেশন, মেন্টাল হেলথ এবং সমাজের বিভিন্ন ট্যাবু নিয়ে সাহসের সাথে কথা বলেন এবং তার পডকাস্টগুলোতে তরুণদের জন্য অনেক গভীর জীবনমুখী শিক্ষা থাকে। এছাড়া নিজের ভুলগুলো সবার সামনে স্বীকার করার যে সাহস তিনি দেখান, তা বর্তমান সময়ে অনেক সেলিব্রিটিদের মধ্যে দেখা যায় না। তবে মুদ্রা যেমন আছে, তেমন মুদ্রার উল্টো পিঠও আছে। সালমান মুক্তাদিরের কেরিয়ারে একটি বড় অংশ জুড়ে রয়েছে বিতর্ক। অনেক সময় তার তৈরি কিছু কন্টেন্ট এবং মিউজিক ভিডিও এদেশের সাধারণ মানুষের কাছে অগ্রহণযোগ্য বলে মনে হয়েছে। অনেকেই মনে করেন তার লাইফস্টাইল এবং ভিডিওর ভাষা তরুণ প্রজন্মের অনেক নেতিবাচক প্রভাব ফেলেছে। এছাড়াও বিভিন্ন ইন্টারভিউ বা লাইভ সেশনে তাকে মাঝে মাঝেই বেশ উত্তপ্ত আচরণ করতে দেখা গেছে। তার ব্যক্তিগত জীবন এবং সম্পর্কের বিষয়গুলো বারবার পাবলিকলি চড়াই উত্তরায়ের মধ্য দিয়ে গেছে, যা তাকে নেতিবাচক সমালোচনার সুযোগ করে দিয়েছে। সহজ কথায়, তার অনেক কাজেই আমাদের সামাজিক মূল্যবোধের সাথে সাংঘর্ষিক ছিল বলে অনেকেই অভিযোগ করেন। মানুষ হিসেবে সালমান মুক্তাদির নিখুঁত নন, আর তিনি নিজেও সেটা দাবি করেন না।
এগুলো আমি শেয়ার করতে চাই। আমি আর ম্যাথস নিয়ে ভিডিও বানাতে চাই না because I think it's fake and yeah, that's me. আমি Salman Muqtadir, I am a college drop out. আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড নাই বললেই চলে, অ্যান্ড আমার রেকর্ড, আমার পাস্ট রেকর্ড, রিলেশন রিলেশনশিপ রেকর্ডস অনেক খারাপ অ্যান্ড অ্যাবনর্মাল। অ্যান্ড আমি কখনো এখান থেকে আজ পর্যন্ত জাস্টিফাই করবো না, এক্সপ্লেনেশন দিব না। I am who I am and আমি এতটুকু ঘাড় তারা যে I won't change it because I love my life right now and I want to live it my way. এতদিন পর্যন্ত I was feeling pressure, but now that I have let it out, that's it. Thank you so much, and please, I beg you, unsubscribe me right now because this channel is going to get fucked up.
তবে তিনি বিতর্কের সাগর পাড়ি দিয়ে তিনি তা বারবার প্রমাণ করেছেন। আপনি তাকে যেভাবেই দেখুন না কেন, বাংলাদেশের ডিজিটাল বিপ্লবে তার নামটা ইতিহাসের পাতায় থেকে যাবে। আপনার কাছে সালমান মুক্তাদির কেমন? একজন সাহসী তরুণ নাকি স্রেফ একজন বিতর্ক মানুষ? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। বাহারি কণ্ঠ চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটি ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে।